আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব গজা তৈরির রেসিপি। বাইরে থেকে খাস্তা এবং ভেতরে একদম রসালো, প্রত্যেকটা লেয়ারে লেয়ারে রস ঢুকে গিয়েছে। এই রকম দোকানের মতো গজা তৈরি করার জন্য আমার রেসিপিটি আপনারা ফলো করতে পারেন। লক্ষ্য করুন গজাগুলো কত সুন্দর ভেতরে রস ঢুকে একেবারে টয়টম্বুর হয়ে গিয়েছে এবং দেখতেও মাশাআল্লাহ। তবে চলুন দেখে নিই রেসিপিটি। শুরুতেই আমি নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। আপনারা মেজারমেন্ট কাপ না থাকলে চায়ের কাপে অথবা যে কোনো বাটিতেও মেপে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লবণ এবং 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা। লক্ষ্য করুন আমি একদম সমান করে মেপে নিয়েছি। আপনারা এর বেশি বেকিং সোডা নিতে যাবেন না, সেক্ষেত্রে মিষ্টিটায় ফাটল বেশি চলে আসবে। এখন এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে আমি যোগ করব ঘি। আমি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ এবং নর্মাল যে রান্নার তেল সেটা দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, টোটাল 3 টেবিল চামচ। আপনারা চাইলে এখানে 3 চামচই শুধুমাত্র তেল অথবা শুধুমাত্র ঘি ব্যবহার করতে পারেন। তবে ঘি দিলে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে এবং অনেক বেশি খাস্তা হয়, খেতেও অনেক বেশি স্বাদ হয়। আমি ঘিটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। পারফেক্ট হয়েছে কিনা এই রকম যদি আপনারা মোট করে যদি দেখেন দলা বেঁধে যায় এবং এই রকম ঝাঁকি দিলেও দলাটা না ভাঙে, তাহলে বুঝতে হবে একেবারে পারফেক্ট হয়েছে। এখন আমি এখানে নর্মাল পানি মিশিয়ে একটা ডো তৈরি করব। অবশ্যই নর্মাল টেম্পারেচারের পানি। পানিটা আমি একবারে নেব না, কয়েকবারে অল্প অল্প করে নেব, এতে করে বেশি পানি পড়ে যাওয়ার সম্ভাবনা নেই, একদম পারফেক্ট do তৈরি হবে। আমি মোটামুটি শক্ত একটা ডো তৈরি করব। ডোটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন ডোটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিয়ে চলে যাচ্ছি শিরা তৈরি করার জন্য। শিরা তৈরির জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি এবং হাফ কাপ পরিমাণ পানি। আপনারা চেষ্টা করবেন একই কাপ ব্যবহার করার জন্য আটা এবং চিনি মাপার জন্য। যতটুকু চিনি নিব ঠিক তার অর্ধেক নিব পানি। এখন আমি এই শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। আমি এই শিরাটা মোটামুটি ঘন করেই তৈরি করব, এজন্য পানি কম দিয়েছি। এই শিরাটা এক তার দুই তার করার কোনোই প্রয়োজন নেই। শুধুমাত্র শিরাটা যখন ফুটে উঠবে তারপরে আরও 1 মিনিট মতো অতিরিক্ত জাল করে নেব। অর্থাৎ এইরকম চটচটে আঠালো একটা শিরা তৈরি হবে, কিছুটা শাইনি, কোনো এক তার বা দুই তার এরকম ভাবার প্রয়োজন নাই। শিরাটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন শিরাটা যাতে পরবর্তীতে না জমে যায় এর জন্য আমি একটা স্লাইস লেবু এর ভিতর কেটে দিয়ে দিচ্ছি। এখন চুলাটা নিভিয়ে দিয়ে শিরাটা ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছে গজা তৈরির জন্য। আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম এটা এখন গজা তৈরির জন্য রেডি হয়ে গিয়েছে। এটা একটা পিঁড়ি বেলুনে আমি নিয়ে নিয়েছি এবং পিঁড়ি বেলুনে আমি এটা বেলে নিচ্ছি। একটা মোটা এবং বড় করে রুটি তৈরি করে নিচ্ছি।
আমি এইরকম মোটামুটি বড় করে একটা রুটি তৈরি করেছি। এখন একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি চার ভাগ করে। আপনারা লক্ষ্য করুন ভিডিওতে আমি ঠিক কীভাবে তৈরি করছি। একটার পর একটা এই পিসগুলো তুলে নিচ্ছি। এইরকম করার কারণ হচ্ছে গজার ভিতরে যে অতিরিক্ত লেয়ার লেয়ার ভাঁজ ভাঁজ তৈরি হয় সেটা তৈরি হবে। আমি এই রকম করে তৈরি করে নিয়ে এখন সাইড দিয়ে যে এর মুখটা আছে সেটা হাত দিয়ে এইভাবে টিপে টিপে সিল করে দিচ্ছি। এতে করে ভেতরে ভাঁজ ভাঁজটা বজায় থাকবে। চারি সাইড দিয়ে আমি এইরকম হাত দিয়ে সমান করে দিচ্ছি। আমি এইরকম লেয়ার লেয়ার করে বেলে নিব টোটাল চারবার। এটা একবার হলো, আমি এইরকম আরও তিনবার করে নেব। এটা আবারও আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে আবারও পিঁড়ি বেলুন দিয়ে বেলে নিচ্ছি। আপনারা যদি ঠিক এইভাবে গজাটা তৈরি করেন তাহলে গজাটা একদম দোকানের মতো হবে এবং ভেতরে অনেক বেশি ভাঁজ ভাঁজ লেয়ার লেয়ার আসবে এবং এর ভেতরে রসটা ঢুকে যাবে, খেতেও অনেক বেশি ভালো লাগে। চেষ্টা করবেন এই রকম করে তৈরি করার জন্য। আমি এই যে আরও একবার এরকম করে নিচ্ছি। আপনারা যদি আমার রেসিপিগুলো পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পরবর্তীতে আরও সব নতুন নতুন রেসিপি পাবেন। আমি টোটাল চারবার এরকম বেলে নিয়েছি এবং পিস পিস করে কেটে নিয়ে আবার সেগুলো পুনরায় বেলে নিয়েছি। এখন গজাগুলো পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে এই পিসগুলো একদম স্কোয়ার শেপেও তৈরি করে নিতে পারেন, তবে আমি আজকে কিছুটা লম্বা শেপ দিয়ে নিচ্ছি, এটা যার যার পছন্দ। আমি কিছুটা লম্বা শেপ করে সবগুলো কেটে নিয়েছি এবং একটা goja তুলে দেখাচ্ছি। দেখুন এখনই বোঝা যাচ্ছে যে এর মাঝে কতটা লেয়ার যুক্ত হয়েছে। এখন আমি এগুলো ভেজে নেব। আমার সবগুলো goja তৈরি হয়ে গিয়েছে। চুলায় আমি তেল দিয়ে তেলটা মাঝারি আঁচে গরম করে নিয়েছি এবং একে একে এর ভিতর গজাগুলো ছেড়ে দিচ্ছি। প্রথম দিকে কড়াইটা ধরে একটু দুলিয়ে দিব, কারণ শুরুর দিকে যখন নরম থাকে তখন চামচ দিয়ে নাড়াচাড়া করা যাবে না। goja ভাজার পুরোটা সময় চুলার আঁচটা মাঝারি আঁচে থাকবে। অনেক বেশি কম আঁচে ভাজলে পুরো গজাটা ভেতর থেকে শক্ত হয়ে যাবে, রস ঢুকতে চাইবে না। আর খুব বেশি হাই হিটে ভাজলে গজাটা খুব দ্রুতই কালার চলে আসবে, ভেতরে ভাজা হবে না। দুই সাইড উল্টে আমি এরকম কালার করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে এগুলো তুলে নিচ্ছি। সবগুলো goja আমার ভাজা হয়ে গিয়েছে। এখন যে শিরাটা ছিল সেই শিরাটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে এবং ঠান্ডা শিরায় আমি গজাগুলো দিব। ঠান্ডা শিরাটা আমি একটু ছড়ানো পাত্রে নিয়ে নিয়েছিলাম এবং এর ভেতরে গজাগুলো দিয়ে দিয়েছি। আমি গজাগুলো উল্টে পাল্টে এই শিরার ভিতরে ভিজে রেখেছি 2 মিনিট মতো। 2 থেকে 2.5 মিনিটের বেশি ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। 2 মিনিট পর আমি তুলে নিয়েছি। লক্ষ্য করুন গজাগুলো কত সুন্দর দেখতে হয়েছে এবং এর ভেতরে যে কত সুন্দর রস ঢুকে গিয়েছে সেটা আমি আপনাদের একটা ভেঙে দেখাবো। দেখুন ভেতরে কত বেশি ভাঁজ ভাঁজ লেয়ার লেয়ার যুক্ত হয়েছে এবং এর ভেতরে অনেক বেশি রস ঢুকেছে। আমি এইভাবে তৈরি করেছি খুব সহজেই। আপনারাও যদি এই রেসিপিটা পছন্দ করে থাকেন তাহলে বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।